এ বাড়ি বাড়ি করো বান্দা, এ বাড়ি তো তোমার নয়। 3.5 হাত মাটির নিচে সে বাড়ি তো তোমার ঘর। কবরটা কেমন? কবরটা কেমন? ডানে মাটি বামে মাটি, ডানে মাটি বামে মাটি, নিচে মাটি ওপরে বাঁশের ছানি। এমন জায়গায় যেতে হবে থাকবে না কোন সাথী। আল্লাহর প্রিয় বান্দা, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসায় ফজরের নামাজ পর ইয়াসিন সূরা পড়া হয়, দোয়া করা হয়, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো যারা মাদ্রাসা বানিয়ে গেছে, আজ যারা বানাচ্ছে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো, তাদের মালে ধনে বরকত দাও, অসুস্থকে দূর করে দাও। আল্লাহর প্রিয় বান্দা, এই হাফিজে কোরআন কারা জানেন? এই হাফিজে কোরআনের পায়ের নিচেতে আল্লাহর রহমতের ফেরেশতারা পর বিছিয়ে দেয়, আল্লাহর হিম্মতওয়ালা। তাই 2 নম্বরে বাপ মরে গেছে, মা মরে গেছে, লোককে দেখা যাচ্ছে লোকে কি বলবে, খানা না দিলে, তাই খানা দিচ্ছে, 50,000 টাকা খানা খরচ করলো। কিন্তু একটা লোক ঢেকুর উঠে যদি বলে বাবা তরকারিতে বিশাল ঝাল গো, একদম পুরোটাই বরবাদ হয়ে গেল। কিন্তু মাদ্রাসায় যদি একটা দরজা লাগিয়ে দেন, মাদ্রাসায় যদি একটা ইট দিয়ে দেন, মাদ্রাসায় যদি 10,000 টাকা দেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জারি রাখবে। ছেলে মেয়ে দুদিন তিন দিন 4 দিন মনে রাখবে, 10 দিন মনে রাখবে, রমজান মাস আসলে 27-তে একটু মনে করবে, কিন্তু এ মনে রাখা কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা জারি থাকবে, আর কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কিয়ামত পর্যন্ত নেকি কবরে শুয়ে শুয়ে পাওয়া যাবে। আল্লাহর প্রিয় বান্দা, তাই 10,000 টাকা দেনেওয়ালা 2 নম্বরে আল্লাহর প্রিয় বান্দা হবে না, একটা 15 একটা 10 হয়েছে 25, একটা হাজার টাকা একটা 10,000 টাকা দেনেওয়ালা একজন কেউ হবে না বাপ? যদি হয়ে যায় একজন, একজন যদি বলতে পারে কত টাকা কোন দিকে চলে যায়, নষ্ট হয়ে যায়, ছেলে মেয়ের খবরে চলে যায়। আজকের এই জায়গাতে 10,000 টাকা দেনেওয়ালা হাফিজে কোরআন সাক্ষ্য হয়ে যাবে। হাফিজে কোরআনের সামনে, কোরআনের সামনে আল্লাহর প্রিয় বান্দা লাখ লাখ টাকা ইনকাম করলেন, বাপ মা লাখ লাখ টাকা দিয়ে গেল, সে বাপ মার জন্য 10,000 টাকা দেবেন। এমন হিম্মতওয়ালা আজ দিবেন, কাল দেবেন, 10 দিন পর দেবেন, এক মাস দেবেন, হিম্মতওয়ালা আল্লাহওয়ালা। তাই 2 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালা হবেন একজন গো? নাই। স্টেজে, স্টেজের নিচে, ডানে বামে পিছনে কেউ একজন যদি বলে দিতে পারে ইনশাআল্লাহ।
আসাম ভাই তকিয়া বাড়ি মাদ্রাসার ওনারা চারজন মিলে পুরো জালসার খরচ খরচান তুলছে, আবার ফের 10,000 দেবেন।
এই দেখেন গো, ওরে বারে, তো কি বাড়ি, তকিয়া বাড়ি, চার বন্ধু জলসার সমস্ত খরচা ওনারা বহন করছেন, মোটামুটি খরচা বহন করে দিচ্ছেন ওরা। তারপরে বলছেন যে আরো 10,000 দেব। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। খোশবাগ মাদ্রাসার প্রস্তুতি মিটিংয়ে গেলাম, আর ওখানে গিয়ে পীর সাহেব, পীর আরশাদ আলী খান সাহেব, তিনি বলছে, বাপ বেশি টাকা ধরো না বাপ, দিতে পারবে না, লোকের কাছে টাকা একটু সমস্যা আছে। আমি একদম প্রথমে ধরলাম 1 থেকে 1.5 লাখ টাকা লাগবে প্যান্ডেলে, একজন দিবেন কে বলুন? পীর সাহেব আবার বলছে, এত টাকা ধরে পারবে না। কিন্তু আল্লাহর এক বান্দা উঠে এসে বলছে, হুজুর দোয়া করেন, আমি পুরো মনের মতো করে নিজের মতো করে 10,000 মানুষ বসার জায়গা প্যান্ডেল বানিয়ে আমি দিব। প্রায় 1,70,000 টাকা খরচ বলল হয়েছে, পুরো একজন দিয়ে দিল। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জোরে বলবেন না সুবহানাল্লাহ? একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো, এই চারজন ছিল এই মাদ্রাসার জলসার খরচ বাবদ আল্লাহ কিছু টাকা দিল, তারপরও আবার 10,000 টাকা দান করে দিল। আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও, জোরে বলুন আমিন। আল্লাহ ব্যবসা বাণিজ্য তো বরকত দিও, শান্তি রেখো, সুখে রাখো। আজকে হাফিজে কোরআনের ওসিলায় আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। একবার জোরে বলুন আমিন, একবার জোরে বলুন আমিন। তা আমি নিয়াত রেখেছিলাম দুটায় 10,000 হবে না পাঁচটা হবে আল্লাহ জানে, তবে একটা তো প্রথম বলেছিলাম তো হয়েছে। এবার বলুন 5,000 টাকা বললে তো অনেকজন দিবেন, এরকম বুঝতে পারছি, চেহারা দেখে বোঝা যাচ্ছে জীবনে তো অনেক কিছুই করলাম। 5,000 টাকা আল্লাহ পাকের এই হাফিজদের সামনে 5,000 টাকা দেব। বিবিকে গিয়ে বলবো, বিবি 5,000 টাকা লিখিয়েছি, তুমি আড়াই দিও, আমি আড়াই দিয়ে 5,000 টাকায় একটা হাফিজে কোরআনে খরচা দিয়ে দেবো, আল্লাহ খুশি হবে। তাই আল্লাহর প্রিয় বান্দা একজন ব্যক্তি প্রথম নম্বরে 5,000 টাকা দিয়েছেন। কে তিনার নাম? জনাব আব্দুর রকিব সাহেব। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা দেখো আব্দুর রকিব ছিল, এই 5,000 টাকা দেখো এক নাম্বার দিল। আল্লাহ যে সাথে জিরিয়াতে দিল দান, এ দান কি গদর করো তুমি দয়াবান। আমিন আমিন এ সুম্মা আমিন, এ মদদ করুন কর রব্বুল আলামিন। নারায়ে তাকবীর। একবার জোরে বলো নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে 2 নম্বরে 5 দিবেন বলুন, 5 জনের কাছে নেব তো 5 নম্বর এ পর্যন্ত 5টা কেন বললাম? 5টা, 5 ওয়াক্ত নামাজ, 5টা হাতের আঙুল, আর 5টা হলে ইসলামের খুঁটি।
এই দেখেন মা বোনরা লাইন দিতে লেগেছে, ওদের কাছে খাতার কলম নিয়ে যেতে হবে, পাঠাই দেবে খাতা কলম দু তিনটা, কারণ ওদের 1000 টাকা করে লিস্ট চলে আসবে। একবার জোরে বলো নারায়ণ দেবী। আল্লাহ তোমার পিয়ার বাদে দেখো এই মধুপুরে বাড়িছিল, এই মাহফুজা বল দেখো 5000 দিল। আল্লাহ যে আশাতে যিনি এতে করল দান, এ দানকে গ্রহণ কর তুমি দয়াবান। আমিন আমিন এ সুম্মা আমিন এ মদন গ্রহণ কর রব্বুল আলামিন। নারায়ণ দেবী। তাহলে 3 নম্বরে 5000 টাকা দেবেন, এমন হিম্মতওয়ালা আল্লাহওয়ালা একবার দিলে দেখবেন অনেক বড় বড় মাসায় যাচ্ছি, যারা প্রতিবাদ দেয় দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি প্রতি বছর দিন মাল কমেছে না বেড়েছে? বলছে আল্লাহ বাড়ছে তো, মাল দিচ্ছে তো আল্লাহ বাড়াচ্ছে। এ বাবা, মাল আল্লাহ পাকের মাল দিবেন না তো মাল আপনার কমিয়ে দিবেন, না হলে এইভাবে আপনি যেমন রেখেছেন আপনাকেও আল্লাহ এরকম করে দিবে। সেজন্য আল্লাহর প্রিয় বান্দা কোরআনের সামনে বলুন ইনশাআল্লাহ বলে 3 নম্বর। এই দেখেন এই মাদ্রাসার হেড মৌলানা, অনেক চায়ের দোকানে আমি ছোট থাকতে গল্প শুনেছি, বলছে সব গ্রামের লোকগুলাই দিল, মৌলবীরা একটাও দিল না। কিন্তু এই যে মৌলবীদের ভিতরে এবারে হেড মৌলানা মুফতি মোহাম্মদ আলী সাহেব, তিনি একবারে দিচ্ছেন 3 নম্বরে 10,000। একবার জোরে বলবেন না? এই জোরে বলবেন না? আপনারা এই খেদমত করেন, অটোমেটিক আল্লাহর রহম হবে। বেশি সময় আর নেব না বাপ, আজকে এত ফোন আসলে হয়। আল্লাহর প্রিয় বান্দা, তাহলে বলুন জোরে বলুন দেবী। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো এই মাদ্রাসার হেড মাওলানা মুহাম্মদ আলী ছিল, এই দেখো 10,000 টাকা দান করে দিল। আল্লাহ যে সাথে যেতে দিল না, এ দানকে গ্রহণ করো তুমি আর দোয়া করে মৌলা তাহারি, কারণ দুনিয়া কেন করে দে অশোকের জীবন। মাবুদ গো, তুমি কবুল করে নাও, তার জানে মানে মন করে দিও। মাদ্রাসার পজিশনটা আমি এই ধার দিয়ে দেখলাম, আমাকে বললো একবার ডাইরেক্ট স্টেজে আসেন। না না, মাছ আমি দেখবো গে। এর আগে যাবার এসেছিলাম, তার থেকে অনেকটা উন্নত হয়ে গেছে। তা একটা মৌলানা সাহেব বললো, বাপ আপনাদের মাসে ভালো উন্নত, ইনশাল্লাহ আরো উন্নত হবে, লোক তৈরি হয়ে গেছে। জোরে বলো না আরে থাকবে।
মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব 10,000 টাকা।
মাশাআল্লাহ। এই মাদ্রাসার কোনটা রফিকুল সাহেব?
এই তো আপনার সাথে।
এই দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ। একবার ছেড়ে বলো নারায়ে দেবী। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই মাদ্রাসার শিক্ষক ছিল এই রফিকুল ভাই দেখো, আয় আল্লাহ 10,000 দিল, আল্লাহ যে আশাতে জিনিয়াতে দিল দান, এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান। আমিন আমিন সুম্মা আমিন, এ মন দোয়া গ্রহণ করো রব্বুল আলামিন। তুমি সাথে তুমি কাফা তুমি রব্বানা, এই কবুল করে না তুমি আল্লাহ। তাহলে চারটা হয়ে গেল 10,000। আল্লাহর প্রিয় বান্দা, তাহলে 4 নম্বর 5 নম্বরে কে দেবেন? আর একটা 10 যদি হয়ে যায়, আর 3 নম্বরে 5,000 টাকা আল্লাহওয়ালা। কত টাকা কোন দিকে চলে যায়, কত অসুস্থতায় চলে যায়, কত ডাক্তারখানায় চলে যায়। আল্লাহ পাক বলেন কোরআন খুলুন, ওয়া নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিন। মুমিন বান্দা যারা হবে, তারা মুমিন যারা হবে, মুমিন বান্দার জন্য এই কোরআন হলো শিফা। আল্লাহর প্রিয় বান্দা, তাই 5,000 5 মাসে দেবেন। তাই তাড়াতাড়ি বলুন
একজন বেনামে 10,000 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একবার জোরে বলো নারায়ে দেবী। এ বাবা, আমি তো 5,000 চেয়ে তো বোকা হয়ে গেলাম। হ্যাঁ থামেন, মানে 5,000 চেয়ে তো আমি বোকা হয়ে গেছি। হ্যাঁ বেনামিতে 5 নম্বরে 10,000। একবার জোরে বলবেন না নারায় থাকবে? আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো বেনামে ছিল, নাম জানে কিনা জোরে বলুন। আল্লাহ জানে না জানে না? এই জোরে বলুন, আল্লাহ জানে না জানে না? আল্লাহ জানে, কিন্তু ওইখানকার ছেলেগুলো জানে না গো। এই ভাই বুঝবেন না, যে চলে যাবে উল্টা করে দোয়া করবো আজ। আল্লাহর কসম করে বলছি, উল্টা করে দোয়া করে গান যাবো আজ এখান থেকে। বসার 5 মিনিট সময় নাই, এই পাগড়িটা হবে দিও না। এই মা বোনরা, লিপস্টিক আর হিমানি পাউডারটা বাদ দিয়ে এবারে 1000 করে 5000 করে 2000 করে যে যেমন পাবে তাড়াতাড়ি দিয়ে দেন। হাফিজা কোরআনের পাগড়ি হবে। একবার জোরে বলো নারায়ণ দেবী। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো বেনামে ছিল 10,000 টাকা দেখো 5 নম্বর দিল। আল্লাহ যে আশাতে জিনিয়াতে দিল এ দানকে গ্রহণ করো তুমি দয়াবান। আমিন আমিন এ সুম্মা আমিন, এ মন দোয়া গ্রহণ করো রব্বুল আলামিন। বলুন
আনোয়ার খন্দকার হোয়াইট মিশনারি পাবলিক স্কুলের উনি হেড আছেন, উনি এক মাসের রাশন যত যা লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার জোরে বলো নারায় থাকবে। এ বাবা, এটা 10-15 হাজার টাকার ব্যাপার না বাপ, তারও বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। এক মাসের যা কি লাগবে বাপ, বড় এক মাসের বোর্ডিং খরচ যা লাগবে ভয়েস পাবলিক স্কুলের হেড সাহেব এখানে আছেন, আনোয়ার খন্দকার, এক মাসের খরচা দিয়ে দিবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ আসলাম কোথায় গো, টাকার মনে হচ্ছে কারখানা। একবার জোরে বলো নারায় দেবে। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই ভয়েস পাবলিক স্কুলের মালিক ছিল এই হেডমাস্টার, দেখো দেখো এক মাসের খরচা দিল। 1000 টাকা যদি ডেলি হয় তো ক টাকা লাগে? কে বলছে 20,000 গো? 1000 করে মাসে 30 দিনে 30,000 ধরে রাখেন। এ বাবা 30,000 টাকা দাতা এরকম 30,000 টাকা দিতে পারে। আর এখানকার যুবক ভাইয়েরা, প্যান্ট পরা লোকরা, এরা বুঝতে পারে না গো। এই কোরআনের মহব্বত দেখাও, একবার ছেড়ে বলো না দেবী। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, আল্লাহ হেডমাস্টার ছিল, এই এক মাসের খরচ দেখো দান করে দিল। আল্লাহ যে এসে জ্বালিয়ে দে, এই দিল দান, এ দানকে গ্রহণ করো তুমি দেওয়া। আমিন আমিন সুম্মা আমিন। এ মদ দোয়া গ্রহণ করো রব্বুল আলামিন। মাশাআল্লাহ। তাহলে বলুন 3 নম্বরে 5000, কি নাম বললেন সাহেব? মানোয়ার তোকিয়া। তোকিয়াটা কোন দিকে গো? এ তোকিয়া চিনলাম না আমি, হ্যাঁ পাশের গ্রাম। সুবহানাল্লাহ, একবার ছেড়ে বলে এই দেবী, এই তোকিয়া দেখো দেখো মানোয়ার ভাই ছিল, এই 3 নম্বর দেখো দেখো 5000 দিল। আল্লাহ দানের পরে বা এই 5000 টাকা এই কবুল করে না তুমি আল্লাহ, আরো দোয়া করে মলা এটা খালি কারণ দুনিয়াকে রাত করে দিও সুখের জীবন। নারায়ে তাকবীর। ও বাবজি, তাহলে বলুন 4 নম্বরে 5000।
হুজুর তোকিয়া থেকে সমীরুল 5000 টাকা।
মাশাআল্লাহ। কোনটা সমীরুল ভাই একবার হাত তুলে দেখেন তো, হাত কিয়ামতের দিনে আল্লাহ পাক সাক্ষ্য দেবে। সমীরুল, আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো সমীরুল ছিল, এই 5000 টাকা দেখো 4 নম্বর দিল। আল্লাহ যে এসে দিল না, এ দান কি গদন কর তুমি দাবা। আমিন আমিন এ সুম্মা আমিন, এ মন দোয়া গদন কর রব্বুল আলামিন। মাবুদ গো, হাফিজে কোরআনের সামনে একজন 5000, কোন থেকে কত টাকা চলে যায়, ইনজেকশন করতে চলে যায়, কত টাকা কোন দিকে নষ্ট হয়ে যায়। ও আল্লাহ আল্লাহ, কোরআনের যারা মেহনত করবে, কোরআনের যারা খিদমত করবে, আল্লাহ পাক বড় বড় বিপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে। লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেন বছরে, কিন্তু কোরআনের জন্য 5000 টাকাও যদি মন যদি বলে দিস না, এই 5000 টাকা যদি বলে দিস না, তাহলে মনে মনে ভাবতেন আল্লাহ পাক আপনার টাকার উপরে নারাজ। তাই নারাজি না রেখে 5 নম্বরে বলুন 5000 যদি হয়ে যায়, 5টা তো হয়ে গেছে বা 10,000-এর, তাহলে 5000 কেউ যদি 10,000 দিতে পারে, আপনি তো 5000 দিতেই পারবেন বাপ। হ্যাঁ, 5 নম্বর যদি একটা হয়ে যায় তো একটা গজল বলে দেবো ইনশাল্লাহ, ছোট করে। কেউ বলতে পারবেন ইনশাল্লাহ? 5 নম্বরে 5000 টাকা আপনি আস্তে আস্তে দেবেন, 500 500 করে দিয়ে শোধ করে দিবেন ইনশাল্লাহ। হিম্মতওয়ালা একজন 5000 টাকা, বাপ মা কবরে শুয়ে শুয়ে কাঁদছে, লক্ষ লক্ষ টাকা। মাশাআল্লাহ, নামটা সুন্দর, মাশাআল্লাহ। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা কত হাদিস ছিল, এই 5000 টাকা দেখো 5 নম্বর দিল। আল্লাহ যে সাথে জান্নাত এ করল দান, এ দান কি গদন করো তুমি দয়াবান। বাবু তুমি কবুল করে নাও, তার জানে মানে বরকত দিও, শরীর স্বাস্থ্যকে ভালো রাখো। আয় আল্লাহ, কোরআনের হাফেজের ওসিলায় তুমি কবুল করে নাও, আমিন। ও আল্লাহ ওয়ালা, তাই আল্লাহ পাক এই পৃথিবীকে চাইলে কোন ফায়া কোন হয়ে যেত, কিন্তু আল্লাহ পাক 6 দিনে চাইলেন ফি সিত্তাতি আইয়াম, আল্লাহ পাক গোটা পৃথিবীকে 6 দিনে সৃষ্টি করলেন। তাহলে 6 নম্বরটা আল্লাহ পাকের কাছে প্রিয়, আল্লাহ প্রিয় বান্দা কেউ কে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে যখন 6 নম্বরটা প্রিয়, আল্লাহর এক বান্দার 5000, যদি আর একজন বলে দিতে পারে ইনশাআল্লাহ 5, আল্লাহ পাকের কাছে একটু দোয়া করবো, আল্লাহর প্রিয় বান্দা একজন ব্যক্তি 5000 টাকা আস্তে আস্তে দিয়ে দিবেন। হিম্মতওয়ালা বেটা বেটির পিছনে অনেক খরচ করলেন, কাজ ফিটিং করে একবারে সেটিং করে, এখানে লাল লাইট, এখানে হলুদ লাইট, সবুজ লাইট। আল্লাহু আকবার। কালকে যে ঘরটায় বসেছিলাম, একটা দুটো লাইট না বাপ, 57টা লাইট আমি গুনলাম বাপ। এরে বাপরে, মালদার লোক, কতটা খরচ হয়েছে বাপ? বলছে এই হিসাব নাই, কত খরচ হয়েছে। তাহলে মাদ্রাসায় কত দেবেন? বলে মাসে 50,000 টাকা দিই। আল্লাহু আকবার। তো আল্লাহর রাস্তায় মাল দিচ্ছে তো মাল বাড়ছে। তো 6 নম্বরে একটা 5,000 হবে না গো? ওই দেখেন একটা, কি নাম বাবজি? তৌফিক মন্ডল। সুবহানাল্লাহ। একটা মৌলানা সাহেব এখানে ঘুরতে হবে। আল্লাহ জোরে বলো নারায়ে তাকবীর। কারণ আর সময় নেব না, আর মাত্র 5 মিনিট পরে পাগড়িটা দিয়ে দিব। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো, এই তৌফিক ছিল, এই 5,000 টাকা দেখো এই দান করে দিল। আল্লাহ দানের পরে মা এই 5,000 টাকা এ কবুল করে নাও তুমি আল্লাহ, মাশাআল্লাহ। বলুন জাহান্নামের দরজা কটা? জাহান্নামের 7টা দরজা। এই 7টা দরজা যদি খুলে যাবে, 7টা দরজা যদি বন্ধ করার নিয়তে 7টা দরজা, আল্লাহ তুমি আমার জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দিও, এমন একটা নিয়ত নিয়ে 7 নম্বরে 5,000 টাকা আপনি দেবেন 1,000, আপনার ছেলে দেবে 1,000, আপনার মেয়ে দেবে 1,000, আপনার স্ত্রী দেবে 1,000, আরো বাড়িতে যারা আছে সবাই মিলে পরিবার থেকে 5,000 টাকা দেবেন। এমন হিম্মতওয়ালা আল্লাহওয়ালা। তাই 7 নম্বরে একজন কি হবে না? একজন হবে না গো? একজন যদি বলে দিতে পারে ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ তোমার প্রিয় বান্দা দিয়ে দিল 7 নম্বর জাহান্নামের আগুনকে ভয় করেছে। জি, একদিন আপনার আমার গোসল দিয়ে শুরু হয়ে যাবে। কোলের পাতা গরম গরম পানি বলবো, কিন্তু দেন 7 নম্বরে 5,000 দেন, এমনি হবে নাকি? 7 নম্বর একটাই দেন, হাত তুলেছে বাপ, বলেন ওটার নাম কি গো? হ্যাঁ, আল্লাহ কবুল না করলে কি হাত তুলতে পারে? রাস্তাঘাটে চলতে ফিরতে অনেকজনকে দেখা যায় লাঠি হাতে চলতেছে, তার ডান হাত ওঠে না, বাম হাত ওঠে না, ডান পা ওঠে না। ও আল্লাহ আল্লাহ, আল্লাহ যখন শক্তি দিয়েছে সেই বাবলু সাহেব দিলেন মাত্র 5,000। আল্লাহ ওনার হায়াতকে বাড়িয়ে দিক। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা দেখো বাবলু সাহেব কাছে না 5,000 টাকা দেখো দান করে দিল। আল্লাহ দানের পরিমাণ 5000 টাকা এ কবুল করে দাও তুমি আল্লাহ। 8 নম্বরটা বিশাল বড় সুন্দর, কারণ জান্নাতের গেট আল্লাহ পাক 8টা বানাইলেন আর জাহান্নামের গেট আল্লাহ 7টা বানাইলেন। বলুন আল্লাহ প্রিয় বান্দা ইনশাআল্লাহ বলে বলবেন যে 8 নম্বরে আর একটা 5000, আর একটা। জাহান্নামের দরজা যখন বাবলু শেখ বন্ধ করলো নিয়াত করে, তো জান্নাতের 8 নম্বর 8টা গেট খুলে দিবেন। এমন হিম্মতওয়ালা বলতে পারবেন যে ইনশাআল্লাহ 8 নম্বরে একটা 5000। এখানে অনেকজন বাবলু সাহেবের মতন, তৌফিক সাহেবের মতন অনেকজন বসে আছে, অনেক যুবক ভাই। ওই যে পেছনে কি নাম গো? হ্যাঁ, কি নাম ওনার? সুবহানাল্লাহ। একবার জোরে বলো না, নারায় থাকবি। আমাকে তো একটা মৌলভী সাহেব বলছে, এমন জায়গায় জলসা নিয়েছেন, আদায় মাদায় কিছু হয় নাকি? লোকই তো হয় না। এ বাবা, আমরা যে কজন আছি আল্লাহ কবুল করেছে, বলুন না আলহামদুলিল্লাহ। এ বাবা, লোক হয়েছে না হয়নি? এই তারপর হয়েছে না হয়নি? অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। আগামী তারও হবে, বড় মাসা হবে দেখবেন। কিন্তু কিছু মানুষ ভাবছি একবার আবু জাহেলের ছোট ভাই থাকে, দিবে না, বা পাঁচটা মানুষ মাছ তুলছে আর খেয়ে নিছে, বলে না বলে না বলে না বলে না আপনার? ও আবু জাহেলের একবারে পাক্কা ছোট ভাই, বলেন কি না? কাঁচা ছোট মানে পাক্কা ছোট ভাই। ভাববেন যারা কোরআন ও হাদিসের বিরোধিতা কথা বলে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, জানতে হবে আবু জাহেলের রক্ত তার শরীরে আছে। তাই দিলেন 8000 টাকা। ওনার নামটা কি গো বাপ? আব্দুল হামিদ। একবার জোরে বলো নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা দেখো আব্দুল হামিদ ছিল, এই 8000 টাকা দান করে দিল আল্লাহ দানের পরিমাণ। এই তুমি খাড়া হও, খাড়াও, তোমার পাগড়ি হবে এবারে। আল্লাহ তোমার পিয়ার বান্দা দেখো আব্দুল হামিদ ছিল, 8000 টাকা দেখা দান করে দিল আল্লাহ দানের পরিমাণ 8000 টাকা এ কবুল করে না তুমি আল্লাহ। আল্লাহ তুমি তার জানে মানে বরকত দিও। আমি 5000 চেয়েছি কিন্তু 8000 টাকা দিয়েছি। আল্লাহ তুমি জান্নাতের 8টা দরজা আমাদের সকলের জন্য তার জন্য আল্লাহ খুলে দিও। জোরে বলুন আমিন। একবার জোরে বলুন আমিন।